হ্যালো ফ্রেন্ড, Kolkata Property র আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটি একটি বাড়ি, এটি একটি ব্র্যান্ড নিউ বাড়ি, এখনও কাজ চলছে। দেখুন কাজ প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এই নতুন বাড়িটি বিক্রি আছে। দেখুন একদম ব্র্যান্ড নিউ, কেউ এখনও ইউজ করেনি। অর্থাৎ আপনারা জানেন অবশ্য প্রোমোটাররা যেমনি ফ্ল্যাট নতুন বিক্রি করে বেচে, এটি হচ্ছে ডেভেলপার, মানে বাড়ি বিক্রি নতুন বাড়ি করে বেচে দেয় আর কি। এই পরপর পাশাপাশি দুটি বাড়ি আছে, দেখুন একই ডিজাইন, একই রকম, একই রকমের জায়গা মানে আছে। টোটাল এক কাঠা দু থেকে তিন ছটাকের মধ্যে এই বাড়িটি প্ল্যান করা। অবশ্যই দেখুন দুটো বাড়ি মাঝখানে এক ফুটের ডিস্টেন্স আছে, অর্থাৎ গ্যাপ আছে। দেখতে পাচ্ছেন এই বাড়িটি এখন কালার সম্পূর্ণ হয়নি, পরপর দুটো বাড়ি আছে। দেখুন আট ফুট রাস্তা অবস্থান করছে। এটি কলকাতা পৌরসভার বেগরখালে অবস্থান করছে, leg street তার মধ্যে অবস্থান করছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রমোটার এ বাড়িটিকে অর্থাৎ যে ডেভেলপার আছে এটিকে বেচার জন্য তৈরি করেছে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে জলের ট্যাঙ্ক পুরো গোছানো, সাজানো গোছানো যেমনি হয়। দেখুন এটি হচ্ছে, আমি ভিডিওটি পুরো দেখুন, আমি আপনাদেরকে দামটি বলে দেবো ভিডিও শেষে। আপনারা চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও আরও ভিডিও এলে আপনাদের কাছে যাতে যায়। এটি দেখুন dining place, open dining place, অনেকটা বড় জায়গা নিয়ে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সাজানো গোছানো। এটি রান্নাঘর, আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি রান্নাঘর, কি সুন্দর পাথরের কাজ করা হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো, নিজের বাড়ি যেমনি হয় আর কি সেরকমভাবে কাজ করেছে প্রমোটার। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে একটি ঘর, এটি দশ বারোর একটি ঘর, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো অল কমপ্লিট। বন্ধুরা আপনারা নিয়ে বসবাস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা পুরোপুরি পাথর পাথর কমপ্লিট, অর্থাৎ টাইলস দিয়ে বাড়িটি তৈরি হয়েছে। দেখুন পুরো টাইলস কমপ্লিট আছে। এই যে দেখুন ব্যালকনিও আছে বাড়িতে। আপনারা দেখবেন ফ্ল্যাটে সব কিছুতে ব্যালকনি থাকে না, কিন্তু বাড়িটির মধ্যে ব্যালকনি করা হয়েছে। এটি আপনাদেরকে বললাম এক এক কাঠা দু থেকে তিন ছ টাকার মধ্যে বাড়িটি আছে, আপনারা অবশ্যই জানেন বন্ধুরা। এই দেখুন পাশের রাস্তা, আমি জানলাদের আপনাদেরকেও দেখিয়ে দিই বাড়ির বসবাস চারিদিকে কেমন আছে অন্যান্য বাড়িগুলো আপনাদেরকে দেখছেন কত সুন্দর পুরো টাইলস দিয়ে ফিনিশিং করা, পুরো নিচ অবধি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর গোছানো বাড়ি দেখতেই পাচ্ছেন। এটি ফ্ল্যাটের থেকে অনেকটাই কম দাম, ফ্ল্যাট কিনলে আপনারা এর থেকে বেশি দামে কিনতে পারেন এবং আপনারা চাইলে ওপরেও বাড়ি করতে পারেন পরবর্তীকালে। আপনারা দেখুন বন্ধুরা, আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকের বাড়িতে যে পজিশান সেটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা, ভালোভাবে দেখুন। আমি আরেকটি বন্ধুরা দেখুন, আমি আরেকটি ভাবে ভালোভাবে আরেক দিক দিয়ে এই যে বাথরুম, এটা হচ্ছে টয়লেট, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো পাথর দিয়ে ফিনিশ করা। দেখুন ওই যে কোমরটা এখনও লাগানো হয়নি, কিন্তু সুন্দর করে দেখুন কি সুন্দর করে পাথর দিয়ে পাথর দিয়ে টাইলস দিয়ে টয়লেটটি করা হয়েছে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে তৈরি করেছে। বাথরুমটি মিডিল বরাবর অবস্থান করছে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটি টয়লেট, একটি টয়লেট যেটা আপনাদেরকে আমি ঘুরিয়ে আপনাদের ভালো করে দেখিয়ে দিলাম। পাশে আরেকটি ঘর আছে বন্ধুরা দেখুন, এটিও দশ বারোর একটি ঘর। এই ঘরটিও দেখতে পাচ্ছেন পুরো টাইলস দিয়ে পুরো ফিনিশিং করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বাড়ির প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা আপনারা দেখে মানে পছন্দ হলে আপনারা যখন তখন কিনে ব্যবহার করতে পারেন, বেশি দিন সময় লাগবে না, খালি কালারটি করে নিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর মোটামুটি জানলা দরজা সবই কমপ্লিট আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব রেডি, পুরোপুরি রেডি। আসবেন আর বসবাস করবেন। দেখুন বন্ধুরা আপনারা দেখছেন, আমি ভালো করে আপনাদেরকে যতটা সম্ভব পুরোপুরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, পুরো পজিশানটি বাড়িটির ভালোভাবে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা অবশ্যই দেখুন। কিছুক্ষণ পরে আপনি আমি আপনাদেরকে সিঁড়ি দিয়ে ছাদেও নিয়ে যাব। বন্ধুরা লক্ষ্য করুন বাড়িটির যে অবস্থান আর ঘরগুলি দেখুন কি সুন্দর করে করা, আপনারা লক্ষ্য করতে পারছেন অবশ্যই। দেখুন এটি সেই ডাইনিং প্লেসটি, দেখুন অনেকটা জায়গা নিয়ে ডাইনিং প্লেসটি আছে, খুব সুন্দর নিজের বাড়ি যেরকম হয় সেরকমভাবে সাজিয়ে গুছিয়ে বাড়িটিকে করা হয়েছে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। এবার হ্যাঁ বন্ধুরা অবশ্যই আপনারা দেখুন, আমি আপনাদেরকে পুরোটাই প্রায় দেখিয়ে দিয়েছি। এবার ছাদটিকে অবশ্যই আপনাদের দেখাবো বন্ধুরা। দেখুন এই দিক দিয়ে বাড়ির যে অবস্থানটি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিয়েছি। চলুন আপনারা ছাদে যাই, আমরা ছাদে গিয়ে পুরো বাইরের যে ছাদটি সেটাকে একটুখানি দেখার চেষ্টা করি। সিঁড়ি দিয়ে ছাদে উঠছি দেখুন বন্ধুরা, পুরো এটিও পুরো প্রায় টাইলস মার্বেল দিয়ে পুরো কমপ্লিট করা আছে। দেখুন বন্ধুরা এটি যে ছাদের জানলা আছে সেটি দেখতেই পাচ্ছেন। এখান দিয়ে আপনি দেখানোর চেষ্টা করছি। চলুন ছাদে গিয়ে আমরা পুরো ভিউটা দেখানোর চেষ্টা করি যে বাড়িটি ছাদটি কতটা বা কেমনভাবে অবস্থান করছে। দেখুন বন্ধুরা, দেখুন জলের ট্যাঙ্কিও এনে রাখা হয়েছে। মোটামুটি কাজ প্রায় পুরো রেডি। দেখুন কাজের শেষ দিক অংশটা দেখুন কতটা ছাদটি চওড়া। বন্ধুরা দেখুন ভালোভাবে আমি আপনাদের চারিদিকে ঘুরে ঘুরে ছাদটির যে মাপ বা যে পুরোটা সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। লক্ষ্য করছেন ভালোভাবে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছাদটি যথেষ্টই বড় ছাদ, আপনারা এটিকে ব্যবহার করতে পারবেন এবং পরবর্তীকালে ঘর করে এর মধ্যে থাকতে পারবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশের বাড়িটি থেকে এর ডিফারেন্স দেখুন, ওই বাড়িটিও ঠিক একই শেপ এবং একই দাম। অর্থাৎ এই বাড়িটি ভিডিও করলাম না, আপনারা দেখেই বুঝতে পারছেন ওই বাড়িটি যেরকম সে এই বাড়িটা ঠিক সেই রকমভাবেই আছে, একই মাপ। ওটাও চাইলে নিতে পারেন, এটাও চাইলে নিতে পারেন বন্ধুরা, আপনাদের চয়েস অনুযায়ী। একই বাড়ি দুটি একই রকম মাপ, একই রকম সব কিছু, দুটোই আপনাদের কাছে অপশান রইল, আপনারা বুঝবেন। ভিডিওটি এই ভিডিওটি পুরো থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। এরপরে আমরা অবশ্যই আরও ভিডিও আনবো, আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। অশেষ অশেষ আপনাদের ধন্যবাদ, thank you.